কিশমিশ ও ছোলা দুটোই স্বাস্থ্যকর খাবার এবং একসঙ্গে খেলে অনেক উপকার পাওয়া যায়। কিশমিশ কোষ্ঠকাঠিন্য দূর করতে, হজম শক্তি বাড়াতে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়া হাড়ের সুরক্ষায় কাজ করে, মুখের দুর্গন্ধ দূর করে, শক্তি যোগায়, অন্ধত্ব, কোলেস্টেরল দূর করে, অনিদ্রা দূর করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, মনোযোগ ও বুদ্ধির বিকাশে সাহায্য করে, মানসিক প্রশান্তি আনে, ত্বকের যত্নে ভালো কাজ করে। কালো, সোনালি, বাদামি, লাল যে রঙেরই পানিতে ভিজিয়ে কিশমিশ খান না কেন, সবটাতেই উপকার মিলবে। এছাড়া ছোলা শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন ও ফাইবারের ভালো উৎস। এটি হজম শক্তি বাড়ায়, হার্টের ঝুঁকি কমায় এবং শরীরের শক্তি যোগায়। তাছাড়া কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখে, ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখে, ক্যান্সারের ঝুঁকি কমায়, গর্ভবতী এবং সদ্য মায়েদের জন্য উপকারী। তাছাড়া ত্বক উজ্জ্বল করে। উভয় যেহেতু স্বাস্থ্যকর, তাই একসঙ্গে খেলে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায়। সকালে খালি পেটে ভেজানো ছোলা এবং কিশমিশ খেলে হজম ভালো হয় এবং শরীরের শক্তি পাওয়া যায়।